এস এম নাসিম হোসেন, উপজেলা কৃষি অফিসার, চকরিয়া, কক্সবাজার। আপনারা সবাই জানেন চকরিয়া কক্সবাজার জেলার মধ্যে কৃষি কৃষিতে একটি অত্যন্ত ঐতিহ্যবাহী এবং অগ্রগামী একটি উপজেলা, যেখানে প্রায় সারা বছরই বিভিন্ন রকম ধানের পাশাপাশি বিভিন্ন রকম সবজির আবাদ হয়ে থাকে। আমাদের চকরিয়াতে এবছর আমন মৌসুমে উনিশ হাজার পাঁচশো হেক্টর জমিতে আমাদের আমনের আবাদ হয়। আপনারা সবাই জানেন যে সময় মতো বৃষ্টি না হওয়াতে আমাদের আমনের আবাদটা একটু পিছিয়ে যায়। তারপরেও বৃষ্টি দেরিতে পরিপূর্ণভাবে হওয়াতে আবাবে এবং আবহাওয়া স্বাভাবিক থাকাতে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন করতে আমরা সক্ষম হয়েছি এবং আমাদের এবছর প্রায় চৌষট্টি হাজার দুইশো বিয়াল্লিশ মেট্রিক টন আমাদের এটি হচ্ছে গিয়ে চাউলে আমনের আবাদ আমরা এখানে উৎপাদন করতে সক্ষম হয়েছি।
ধন্যবাদ। আমরা আরেকটি জিনিস শেয়ার করার জন্য চাচ্ছি। এখানে এই একাধিক কোম্পানি স্থানীয়ভাবে তারা ওই যে বীজ উৎপাদন করে, এ বিষয় সম্পর্কে একটু জানাবেন কি প্লিজ? আমরা দেখেছি এখানে দরবেশকাটার ওয়াজিউদ্দিন নামে মিমফা এগ্রোসিট নামে একজন ব্যক্তি, সে নিজে শ্বাস করে সে দীর্ঘ সময় রেখে দিয়ে ওখানে বীজ যে তৈরির যে কার্যক্রম সেগুলো সম্পন্ন করে সে মার্কেটের মধ্যে দিয়ে সে মোটামুটি সফল হয়েছেন, সেটা কৃষকরা জানিয়েছেন, তাদের সুফল পাচ্ছে তার বীজগুলো রোপণ করে।
আচ্ছা, ধন্যবাদ। এ ব্যাপারে আমার বক্তব্য আপনারা অনেকেই জানেন, চকরিয়াতে নিজস্ব আমাদের যে বীজ উৎপাদক অনেকেই রয়েছেন যারা সুনামের সহিত চকরিয়াতে দীর্ঘদিন ধরে ব্যবসা করে যাচ্ছেন। তো দরবেশকাটা মিমপ্যাক্স এগ্রোর কথা যেটি বললেন, এই ব্যাপারে আমি তাদের মাঠ পরিদর্শনের সুযোগ আমার হয়নি এখনও, কিন্তু আমি স্থানীয় কৃষকের মাঝে স্থানীয় কৃষকদের সঙ্গে কথা বলে জেনেছি এই কোম্পানির উৎপাদিত বীজ তারা ব্যবহার করছেন এবং আমার কাছে এ পর্যন্ত কোনো অভিযোগ আসেনি।
শুকনো মৌসুমে চাষাবাদ করার জন্য যেখানে এই পালাকাটা এই রাবার ড্যাম এবং বাগ্যজোড়া রাবার ড্যাম, ইতিপূর্বে সেই রাবার ড্যামগুলো ফুলিয়ে দেওয়া হয়েছে পানি বোর্ড কর্তৃক। এখানে কিছু কিছু ছোটো ছোটো নদী খননের বিষয় রয়েছে, একইভাবে সুইচ গেটগুলো বন্ধের বিষয় রয়েছে। কৃষকের সাথে আমরা কথা বলেছি, এ ব্যাপারে আপনারা যৌথভাবে প্রশাসন থেকে কোনো ধরনের পদক্ষেপ নিয়েছেন কিনা?
ধন্যবাদ। আপনারা সবাই অবগত আছেন, প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ এবং আমরা কৃষি বিভাগ যথাযথভাবে আমরা এই রাবার ড্যামগুলো যথাসময়ে ফোলাতে সক্ষম হয়েছি এবং আমাদের বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন ইউনিয়নে আমাদের যে সুইচ গেটগুলো ছিল, বিশেষ করে ডেমোশিয়ায় পাঁচ ব্যান্ড, সারবিলে চোয়ারফারি এবং আপনার আক্তার মিয়া নাসিক কোনাখালীতে এবং বাংলা বাজার, এই সুইচ গেটগুলো আমরা প্রশাসনের সহযোগিতায় উপজেলা পরিষদ এবং আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়ের আন্তরিক প্রচেষ্টা এবং সহযোগিতা আমরা যথাযথ সময় বন্ধ করতে সক্ষম হয়েছি। এবং আমাদের যে সার বিলে পুরানমারা যে খালটি দীর্ঘদিন ধরে এটি সংস্কারের জন্য আমরা উদ্যোগ নিচ্ছিলাম। তো পরিশেষে এমপি মহোদয়ের একান্ত প্রচেষ্টা এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এটি খননের উদ্যোগ নেওয়া হয়েছে এবং আমরা আশা করতে পারি এই বছর থেকেই এবং সামনের বছরগুলোতেও এই খালের খননের ফলে যে মিঠা পানির যে উৎস, এটি আসলে পরিপূর্ণভাবে এর সুবিধা চকরিয়ার উপকূলীয়বর্তী যে কৃষকরা রয়েছেন ওনারা ভোগ করতে পারবেন।
ধন্যবাদ আপনাকে।
আমার নাম মোহাম্মদ ওয়াজউদ্দিন, দরবেশকাটা, চকরিয়া, কক্সবাজার।
আপনার ওই যে কোম্পানির নামটা কি?
মিমফা এগ্রো সিড ফার্ম।
আপনি এই এই যে সিটটা, এখানে যে ধানের বীজ ছাড়া কি অন্য বীজ কি করেন আপনি?
না না, শুধু ধান বীজ।
আচ্ছা, ধান বীজটা আপনি করে আসছেন কতদিন ধরে?
তো ষোলো সাল থেকে, দুই হাজার ষোলো।
তো এই পর্যন্ত কৃষকের কোনো অভিযোগ তো নাই?
নাই না, গ্যারান্টি কোনো অভিযোগ নেই।
নাই নাই নাই, কোনো অভিযোগ নেই।
তো আপনার এই যে অভিজ্ঞতাটা সম্পর্কে আমরা একটু জানার জন্য চাচ্ছি, এই যে বীজ কোম্পানি হওয়ার এই যে ইয়েটা, ওই আগ্রহটা তৃণমূল পর্যায়ে, এই যে আগ্রহটা কোথায় থেকে পেলেন এবং আপনি কোথাও থেকে প্রশিক্ষণ নিয়েছেন কিনা? আপনাদের কোথাও এই যে বীজ প্রত্যয়ন এজেন্সির আপনারা তো লাইসেন্স তো অবশ্যই পেয়েছেন, কিন্তু এই এই কার্যক্রমগুলো আপনারা কোথায় করেন এবং কিভাবে করেন একটু জানার জন্য চাচ্ছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে অনেক অভিজ্ঞতা, অনেক ইয়ে নিচ্ছি, ট্রেনিং নিচ্ছি। অবশ্যই আমরা তো জাতিগতভাবে কৃষি, কৃষক, কৃষকের ছেলে কৃষক, নিজে চাষবাস করি, নিজে প্রোডাকশন করি, নিজে প্যাকেটিং করি, নিজে মার্কেটিং করি, নিজে সব গ্যারান্টি ওয়ারেন্টি সব নিজে।
তো এখানে তো আপনার দুইটি সিজন, একটি বর্ষাকালীন সিজন, এক গ্রীষ্মকালীন সিজন।
হুম,
এই দুই সিজনের মধ্যে কি দুইবারে কি আপনি ধান ধানের ইয়ে ইয়েগুলো করেন, যে বীজগুলো করেন?
হ্যাঁ হ্যাঁ, দুই দুই সিজনে ধান চাষ করি।
এখানে কি কি বীজ করেন আপনি?
বিভিন্ন রকমের সতেরো আঠারো জাতের বীজ করি প্রতি সিজনে, ষোলো জাত, আঠারো জাত এরকম জাত।
তাই, আচ্ছা। এই এই যে আপনাদের বীজ গুলো যে প্রতি সিজনে আপনি করেন, এগুলো তদারকি কি কি করে সরকারিভাবে?
সরকারি অফিসারেরা মাঝে মধ্যে করে, তবে আমার তো নিজস্ব অভিজ্ঞতা, নিজেরা সরাসরি ইয়ে করি, তদারকি করি।
এ ব্যাপারে কি আপনি কোথাও থেকে প্রশিক্ষণ নিয়েছেন?
প্রশিক্ষণ নিচ্ছি সরকারি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে।
এগ্রো সিড ফার্ম আপনি করেছেন, আপনি মালিক, এটি এই যে আপনার প্রোডাক্ট সম্পর্কে কি আপনি কৃষকদের জন্য কিছু বলবেন?
কৃষকদের বলবো আমি একটা ভালো প্রোডাক্ট, আমরা নিজেরাই চাষ করি, নিজের প্রোডাকশন দিই, নিজেরাই বাছাই বাছাই করি, নিজেরাই প্যাকেটিং করি। এটার কোনো মিক্স নাই, ভেজাল নাই, কোনো দুই নম্বরই কোনো আশ্রয় নিই না। সরাসরি যা যা সত্য তাই করি, যা সঠিক সেটাই।
এই আপনাদের এই প্রোডাক্ট এই প্রোডাক্ট কি চকরিয়ার বিভিন্ন স্থানে পাওয়া যাবে?
হ্যাঁ, চকরিয়া, কক্সবাজার, বাঁশখালী, চট্টগ্রাম, টেকনাফ, উখিয়া, টেকনাফ, চকরিয়া, ডুলাহাজারা, মালুমঘাট, তার বাঁশখালী, পেকুয়া, মহেশখালী, কুতুবদিয়া, বদরখালী, সব জায়গাতে পারে।
হুম? যে
গরম গরম নিকেলা।
কি আপনি কৃষক?
মনসুর আলম। কৃষক।
আপনি কি ধান রোপণ করেন?
কিংবা ধরনের আর রোপণ করি, আর এবার শ্বাসে বালা পাই, ফলন পাই, সুবিধা পাই, তাহলে আর এবার শ্বাস বাসি আর নিজে ভাজ করিস, এবার তারা বিষ লইস।
M Ali Hossain, C T V Bangla desk report. আমাদের সকল প্রকার অনুষ্ঠানগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। W W W dot C T V Bangla dot com, YouTube C T V Bangla, Facebook C T V Bangla.